আলাইকুম। আমি এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালের একজন বাচ্চা, খুব মুমূর্ষু একজন বাচ্চাকে দেখার উদ্দেশ্যে আসছি। যেহেতু আমরা এর আগেও আগেও মানবিক কাজের সাথে জড়িত, আমাদের ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, যেটা আমাদের মেহেদী হাসান বাদল, উনি সভাপতি, ওনার নেতৃত্বে পুরো বাংলাদেশে যত রোগীগুলো আসে তাদেরকে ব্লাড দেওয়া হয় এবং মানবিক কাজের জন্য সে ঝাঁপায় পড়ে। এবং এর মাঝে মধ্যে যে রোগীগুলো ক্রিটিক্যাল তারা আমাদেরকে খবর দেয়, আমরা আমার নিজের ব্যক্তি উদ্যোগে যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যেমন গতকালকে ছোট ভাই বাদল ব্লাড দেওয়ার পাশাপাশি যখন শুনলো যে একটা বাচ্চার খুব ক্রিটিক্যাল অবস্থা, আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাত নেই চাপ দিবেন না, যার মানে এই বাচ্চাটার মাথার ইয়েতে নেই, হাতটা সরানো হয়েছে। আমি জানি না আল্লাহ পাক তার কপালে কি রাখছে, তার সে শিশু বাচ্চা। আমার খুব নিজের কাছে খুব অত্যন্ত খুব খারাপ লাগতেছে যে একটা শিশু বাচ্চা, যেটা আমার বাচ্চার বয়সী এবং আমার বাচ্চার বয়সী, সেই বাচ্চাগুলোর জন্য আল্লাহ যদি রহমত করে এবং আল্লাহ যদি তাদেরকে সুস্থ করে দেয়, এটা হলো আমাদের সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে চাওয়া। এবং ওনার এর বাবা একজন ধার্মিক মানুষ এবং তিনি একজন একটা মসজিদের খেদমতের উসিলায় আছেন। আল্লাহ পাক তাকে আরো খেদমত করার তৌফিক দান করুক। আমরা চাই যে আমাদের সমাজে মানুষগুলো ভালো কাজের সাথে লিপ্ত থাকুক। এবং আমাদের মেহেদী হাসান বাদল উনি আমাকে জানানোর পর পরে আমি এখানে আসি।
মোবাইল রাখো।
এখানে আসার পরে আমি ওনার ফ্যামিলির সাথে কথা বলি এবং আমি জানতে চাই যে কি অবস্থা বাচ্চাটার। বাচ্চাটার অবস্থা খুব ক্রিটিক্যাল অবস্থা। আপনারা যদি আচ্ছা আমি আপনি তো ওনার বাবা না, আমি জানতে চাচ্ছি যে এই বাচ্চার যে অবস্থা, এখন আমি তো গতকাল থেকে দেখলাম এবং আজকে নিজে সরাসরি আসলাম।
যে
আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব করব এবং আমার ভাইয়ের মাধ্যমে করবো, আমার ভাই ছোট ভাই মেহেদী হাসান বাদল ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি, তার মাধ্যমে করব এবং তার সর্বক্ষণ যোগাযোগ থাকবে। এবং আমি চাচ্ছি যে আপনার এর বাচ্চার জন্য মানুষের কাছে বা চাওয়ার কিছু আছে কিনা বা মানুষের কোনো হেল্প চাচ্ছেন কিনা।
আমি বর্তমানে আমার বাচ্চা চিকিৎসা করার তো আমার কোনো টাকা পয়সা নাই, যা ছিল সব শেষ হয়ে গেছে।
জি
এই বাচ্চার পিছনে আমার প্রায় বারো লাখ টাকার মতো চলে গেছে।
জি
এখন বর্তমানে আমি ট্রিটমেন্ট হাসপাতালে ছিলাম, ওখান থেকে ডাক্তার রেফারেন্স করছে চট্টগ্রাম মেডিকেলে আসার জন্য।
জি
আমি নিয়ে আসছি, আজকে এক মাস ষোলো দিন পর্যন্ত এখানে মেডিকেলে আছে। গত পরশু দিন ওনার অপারেশন হয়েছে, হার্ট খুলে ফেলা হয়েছে। এখন বলতেছে ডাক্তার এটা যে হার্ট খুলছে এটা শুকাইলে তার কসমেটিক সার্জারি হবে, ছয়তলাতে ভর্তি করা বেশি।
যাক, আমরা আমি আপনার কাছে এটাই জানতে চাচ্ছি, শুধু আপনি আমাকে এটা বলবেন যে আপনার বাচ্চার জন্য যে দেশে অনেক মানবিক মানুষ আছে, দেশে দেশ ও দেশের বাইরে অনেক মানবিক মানুষ আছে, তারা এই সব বাচ্চাদেরকে দেখলে আমরা যেরকম আমাদের শরীরে যেরকম ব্লাড কেঁপে উঠে যখন একটা বাচ্চার অবস্থা দেখি, তখন এরকম হাজার হাজার মানবিক মানুষ আছে দেশ ও দেশের বাইরে, বিশেষ করে দেশের বাইরে থেকে আমাকে অনেকে নক দেয়।
হ্যাঁ
আমি ওই ক্ষেত্রে আপনাদের যদি প্রয়োজন থাকে, আপনি এই মুহূর্তে আপনার একটা বিকাশ অথবা একটা নগদ নাম্বার দিবেন। আপনার কি বিকাশ বা কোনো নগদ নাম্বার আছে?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার আছে,
আপনি আপনার মুখে বলেন যে আপনার বিকাশ নাম্বারটা বলেন,
আমার একটা বিকাশ নাম্বার আছে zero one eight one five three seven two zero seven zero. এটা হলো আমার বিকাশ নাম্বার, zero one eight one five three seven two zero seven zero.
আবার বলেন। আপনারা ওনার মুখে ওনার বিকাশ নাম্বারটা শুনছেন। যদি কেউ আগ্রহী হয়ে ওনাকে হেল্প করতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলেও আপনারা পারবেন। এর বাইরেও আরো বিভিন্ন রোগী থাকে, আমরা বিভিন্ন রোগীকে দেখাশোনা করি। আমাদের ব্লাডের বাইরেও মানবিক সেবার জন্য আমরা আমাদের ব্লাড এবং মানবিক সেবা দুইটাই চলমান আছে ইনশাল্লাহ। এই চলমান ইয়েগুলো থাকবে ইনশাল্লাহ। আপনারা এটা দেখে মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াবেন। এই বাচ্চাটা আমার খুব কষ্ট হয়, আমি আজকে এখানে মেডিকেল আসার কথা না, যদিও আমি রাত্রে আসার কথা, কিন্তু আমি এই মুহূর্তে এখন আসার একমাত্র উদ্দেশ্য হলো সেই বাচ্চাটাকে নিয়ে আমি সহ্য করতে পারিনি। কালকে তার মাতার অবস্থান দেখে আমার খুব কষ্ট হয়, মনে হচ্ছে যে এটা আমার বাচ্চা, কিন্তু এই বাচ্চাগুলোর জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। ওনার বিকাশ নাম্বার দেওয়া আছে, উনি একজন মানুষ এবং আমরা সবকিছুর ঊর্ধ্বে আমরা একজন মানুষ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে একজন মানুষকে মানুষের পাশে দাঁড়ানো, এবং মানুষ যদি মানুষের পাশে দাঁড়াতে পারে আল্লাহ নিজেও খুশি হন, এবং সে খুশি আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটা মানুষের, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা মানুষের মুখে হাসি উঠে, এটা চেয়ে আজকে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের প্রতি সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।